তাহলে আমরা একটা স্বামীজির কাছ থেকে একটা ভাব নিয়ে শুরু করি, সর্বপ্রকার বিস্তারই জীবন, সর্বপ্রকার সংকীর্ণতাই মৃত্যু। তাহলে বিস্তার গণ্ডিটা ছোট না রেখে অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়া, সেটা হচ্ছে বিস্তার এবং সেটাই জীবন। যদি স্বার্থপর হয়ে পড়ি, সংকীর্ণ হয়ে পড়ে গণ্ডিটা, সেটাকে মৃত্যুতুল্য বলেছেন। পরে সেটাই বলছেন স্বামীজি যে যেখানে প্রেম সেখানে বিস্তার, যেখানে অন্য প্রতি ভাবনা, অন্যের প্রতি দরদ, সেখানেই প্রেম এবং সেখানেই বিস্তার। যেখানে শুধু নিজেকে নিয়ে ব্যস্ততা, সেটা স্বার্থপরতা, সেটা সংকোচ এবং সেটা মৃত্যুতুল্য। যারা অন্যের জন্য হাত বাড়িয়ে দিতে ভুলে যায়, যারা নিজেকে ছাড়া আর কিছু জানে না, সেই পরিস্থিতি এবং সেই ব্যবস্থা এবং সেই ভাবটাকে স্বামীজি মৃত্যুতুল্য বলে মনে করেছেন। তাহলে সেটা থেকে আমাদের রেহাই পেতে হবে। আমরা যেন প্রেম, বিস্তার এই নিয়ে জীবনে বড় হতে পারি, এগিয়ে চলতে পারি। এবারে শুরু করি আমাদের যেটা পড়বার আজকে পড়তে যাচ্ছি। আমরা পড়তে এসেছিলাম, পড়ছিলাম, সেটা হচ্ছে পারমাণবিক গঠন বোর কিরকম ভাবে বলেছেন সেই অনুসারে পড়ছিলাম। এখন বোরের কথায় প্রথমটুকু দেখেছিলাম, আরো একবার দেখে নিচ্ছি বোর কি বলেছিলেন। বোরের পরমাণু মডেল আমাদের কি, বোর কিরকম বলেছিলেন? বলেছিলেন পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে রয়েছে প্রোটন, নিউট্রন, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, একটা নিস্তড়িত, আর ভরটা বেশি পরমাণুর সব এই কেন্দ্রে। এক্ষেত্রে নিউট্রন নেই, একমাত্র সাধারণ হাইড্রোজেনে। বোরের পরমাণু মডেল আমাদের কিছু মডেল পড়ার দরকার। বোর যেমন করে বলেছিলেন, নিলস বোর, তিনি যেভাবে আমাদের পরমাণুর ধারণা দিয়েছেন সেইটা আমরা একবার দেখে নিচ্ছি। এটা হচ্ছে পরমাণুর মডেল। তাহলে পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে রয়েছে প্রোটন আর নিউট্রন, এই দুটো বিশেষ কণা রয়েছে, অবপারমাণবিক বা সাব অ্যাটমিক পার্টিকেল, অবপারমাণবিক বা সাব অ্যাটমিক পার্টিকেল। আর ইলেকট্রন বা অন্য কণা সেটা কিরকম আছে তাহলে সেটাও জানতে হবে। ইলেকট্রন গুলো কি করছে না নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে, আমরা আগেও সেই সব মডেলে দেখেছিলাম। এবং নির্দিষ্ট কক্ষপথ, সেগুলো বৃত্তাকার বা উপবৃত্তাকার। তাহলে এইরকম কক্ষপথে তারা ঘুরছে, বৃত্তাকার বা উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে। এখন ইলেকট্রন গুলো ঋণাত্মক, এটা আমাদের আগে করেছি, ঋণাত্মক কণা, আর প্রোটন গুলো হচ্ছে ধনাত্মক কণা। এগুলো একটু একটু মনে রাখার বিষয়। তাহলে দু ধরনের কণা আর একটা নিউট্রন নিস্তড়িত কণা, এই তিন ধরনের কণা নিয়ে আমরা আলোচনা আছি।
তাড়াতাড়ি লেখা হয়ে যায় চাই, যারা ধীরে করছো বন্ধুদের সাহায্য না। এবারে প্রশ্ন হচ্ছে ইলেকট্রন আর প্রোটন দুটো ভিন্ন তড়িৎধর্মী। আমরা এমনিই জানি যে দুটো ভিন্ন তড়িৎধর্মী কণা পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে এখানে সেটা আছে কিনা? এই অবশ্য আছে, সেটা এখানেও আছে। তাহলে তড়িৎ আকর্ষণ বল, ইলেকট্রনগুলো নইলে তো ছিটকে চলে যাওয়ারই কথা, ওরা জোরে যখন ঘুরছে, জোরে ঘুরবে কেন, একেবারে সোজাই বেরিয়ে চলে যাবে। কিন্তু একটা তড়িৎ আকর্ষণ বল কেন্দ্রের দিকে থেকে যাওয়ার জন্য ওরা ছুটে বেরিয়ে চলে যেতে পারছে না, নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে বাধ্য হচ্ছে। তাহলে একটা দুটি ভিন্ন ধরনের তড়িৎগ্রস্ত কণা, তাদের মধ্যে আকর্ষণ থাকার কথা, সেই জিনিসটা এখানেও আমরা দেখতে পাচ্ছি, সেটা প্রযোজ্য। তাহলে সেটার কথা আমরা নিয়েছি, খেয়াল করে দেখো সেই জিনিসটা আমরা করলাম। তাহলে স্থির তড়িৎ আকর্ষণ বল কোথায় আছে, কাদের মধ্যে আছে, পরমাণুর কেন্দ্রে কোথায় আছে অথবা পরমাণুর মধ্যে কোথায় আছে। তাহলে কে চেনবার চেষ্টা করছি, এই পরমাণুটা কোন মৌলের চিনব কেমন করে? মশাট বলতে পারবে এটা কোন মৌলের চিনব কেমন করে? এরকম করে জানবে কি করে?
এটা হিলিয়ামের পরমাণু, কারণ তার কেন্দ্রে দুটি প্রোটন আছে এবং তার চারদিকে আবর্তন করে দুটি ইলেকট্রন ঘুরছে।
আচ্ছা বেশ, আচ্ছা বেশ, বসে পড়, ঠিক আছে। তাহলে আমাদের এখন চেনারও একটা ব্যাপার করতে হবে, তাহলে হঠাৎ যদি বলি একটা অন্যজন আরেকটা কিছু বলে দিলেন, এখন চিনতে গেলে তো এখন প্রোটন নিউট্রন বুঝেছো, কিন্তু ওরকম রং টং নেই আমাদের বোঝার জন্য, এসব রং টং দেওয়া রয়েছে চেনার জন্য। এখন এইটা হিলিয়াম পরমাণু চিনতে গেলে মূল বিষয় জানতে হবে প্রোটন সংখ্যা কত। ইলেকট্রনটা দিয়ে ঠিক সবসময় চেনা যাবে না, সাহায্য করতে পারে, প্রোটন সংখ্যা দিয়ে চিনতে হবে। তাহলে প্রোটন সংখ্যা এই বিষয়টা থাকতে হবে, প্রোটনের সংখ্যাটা একটা গুরুত্বপূর্ণ ঘটনাটাও দেখছি পরমাণুটা দেখতে কেমন। এরকম সোডিয়ামে একটা দেখতে এসেছি, সোডিয়ামকে অত্যন্ত পরিচিত আমাদের, সোডিয়াম একটা পরমাণু, আমরা সোডিয়াম পরমাণুটা এরকম দেখতে চাইছি। আরেকবার একটু সোডিয়াম পরমাণুর বিষয়টা একটু দেখে নেবো এবং তারপরে বিষয়টার সঙ্গে আবারও বোরের সঙ্গে ব্যাপারটা, বোর যেভাবে বলেছেন বুঝতে তাতে এগোতে পারবো। তাহলে সোডিয়াম আমাদের খুব সহজ পরিচিত একটা জিনিস, আমরা একটু চেষ্টা করব সোডিয়াম জিনিসটা একটু দেখার। তাহলে আগে একটু আসি, দেখো সবাই সোডিয়ামের ব্যাপারটাতে এসে পৌঁছেছি কিনা। সোডিয়ামের বিষয়টাতে এসে পৌঁছতে চাইছি, সামনে একটা জিনিস লেখা রয়েছে Na, লেখা রয়েছে Na। এখন Na মানে কি এবং Na নামটা?
চিহ্ন Na। সোডিয়ামের ল্যাটিন নাম ন্যাট্রিয়াম থেকে Na এসেছে।
রাইট, বসো। সোডিয়ামের ল্যাটিন নাম ন্যাট্রিয়াম, তার থেকে তার চিহ্ন Na। এটা কোনো রূপান্তরিত রূপটুপ এসব কথা টথা চলবে না। সোডিয়ামের চিহ্ন Na, কারণ তার ল্যাটিন নাম ন্যাট্রিয়াম, তার থেকে নেওয়া হয়েছে। আমরা সোডিয়াম এবং ক্লোরিন দুজনকে দেখতে পাচ্ছি এবং দুজনের একটু পরমাণুর গঠন দেখতে এসেছি। লেখা আছে +11 এবং +17, +11 এবং +17 লেখা রয়েছে।
সোডিয়ামে 11টা প্রোটন আছে এবং ক্লোরিনে 17টা প্রোটন আছে, তাই জন্য +11 এবং +17।
ঠিক, এবারে বসো। 11টা প্লাস রয়েছে মানে ধনাত্মক কণা এবং 11টা প্রোটন সেটা কেন্দ্রে রয়েছে সোডিয়ামের। ক্লোরিনের ক্ষেত্রে 17টা রয়েছে। ইলেকট্রনগুলো এক কক্ষে নেই, সব ভিন্ন ভিন্ন কক্ষে। ইলেকট্রন গুলোকে দেখতে পাচ্ছি সোডিয়ামের কক্ষে, সোডিয়ামের 3 কক্ষে, ক্লোরিনের ক্ষেত্রে 3 কক্ষে। ভালো করে খেয়াল করে দেখো, সোডিয়ামের প্রথম কক্ষে 2, পরের কক্ষে, সোডিয়ামের প্রথম কক্ষে 2, পরের কক্ষে 8, শেষের কক্ষে 1। ক্লোরিনের ক্ষেত্রে প্রথম কক্ষে 2, পরের কক্ষে 8, শেষের কক্ষে 7। এখন এরা সোডিয়াম আর ক্লোরিন যদি পাশাপাশি থাকে, এরা একটু পরস্পরের কিছু কাজের ব্যবস্থা করতে পারে। সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে ক্লোরিনকে, ক্লোরিন একটা ইলেকট্রন নিয়ে নিয়েছে। সোডিয়াম প্লাস হয়ে গেছে, Na plus Cl minus হয়ে গেছে। কিন্তু ইলেকট্রন কম বেশি হলেও দেখো মৌলটা পাল্টে যায়নি, যেটা আমরা আলোচনায় ছিলাম। সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা কম বেশি হয়েছে কিন্তু সে সোডিয়ামই রয়েছে। ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা কম বেশি হয়েছে কিন্তু ক্লোরিন রয়েছে। কেন? তার কারণ তাদের প্রোটন সংখ্যা পাল্টে যায়নি। এখন এই NaCl এই যৌগটার সাধারণ নাম আর রাসায়নিক নাম নবগ্রাম। NaCl এটার সাধারণ নাম আর রাসায়নিক নাম নবগ্রাম। এটার কি নাম? সাধারণ নাম এবং রাসায়নিক নাম নবগ্রাম, সাধারণ নাম এবং রাসায়নিক নাম নবগ্রাম।
এর সাধারণ নাম হলো নুন,
বেশ,
আর রাসায়নিক নাম হলো সোডিয়াম ক্লোরাইড।
রাইট, খুব ভালো। বসো তাহলে। নুন, খাদ্য লবণ, সাধারণ নুন যেটা আমরা খাই বা টেবল সল্ট, আর সোডিয়াম ক্লোরাইড তার রাসায়নিক নাম, দুটোই তৈরি থাকবে। নানা রকম প্রশ্ন জানতে চায়, নানা রকম উত্তর সেইভাবে দিতে হবে। তাহলে সোডিয়াম ক্লোরাইড বিষয়টা করলাম। সোডিয়াম ক্লোরাইড কি রকম? এই হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, বুঝেছো? সোডিয়াম ক্লোরাইড অত্যন্ত পরিচিত জিনিস আমাদের। তাহলে আমাদের যদি সোডিয়ামটার উপরে ক্লোরিনটার উপরে আমরা যদি বিষয়টা বুঝে থাকি, বাকিগুলোর ক্ষেত্রে বুঝতে সহজ হবে। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে দেখলাম কক্ষতে আর ক্লোরিনের কক্ষতে দেখলাম ইলেকট্রনগুলো সব একই কক্ষে নেই, আবার কক্ষগুলোতে আবার সমান সংখ্যাও নেই।
তাহলে সেটার কি বিষয় একটু এসে পড়তে হয়। নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রনগুলো মোট 7টা নির্দিষ্ট কক্ষপথে থাকবে। বোর বললেন 7টা কক্ষপথেই এই ইলেকট্রনগুলো থাকতে পারে, এবং তাহলে জানতে হবে তো 7টা কক্ষপথে কটা থাকবে, কেনই বা প্রথমে দুটো আর পরেরটায় 8টা আর পরেরটা একটা, 7টা, কি সব যা একটা কোনো নিয়ম আছে না যেমন খুশি থাকতে পারে। তাহলে প্রথম বোরের কাছ থেকে জানছি, বোর বলেছেন 7টা নির্দিষ্ট কক্ষপথ থাকবে। কক্ষপথগুলোর কথা আগে আমরা বলে নিয়েছি, বৃত্তাকার উপবৃত্তাকার। বোর আরেকটু বললেন যে নামকরণ একটু দিলেন বুঝবার সুবিধের জন্য, কেন্দ্র থেকে যত দূরে যাওয়া যায় নাম দিলেন সংখ্যায় 1 2 3 4 5 6 7, যাতে তোমার বুঝতে বলতে সুবিধা হয়। প্রথম কক্ষ মানে কেন্দ্রের কাছে, 4 নম্বর কক্ষ মানে কেন্দ্র থেকে দূরে। তাহলে এই হচ্ছে বিষয়, আমাদের সংখ্যায় বুঝতে সুবিধা হবে। নামও কেউ কেউ বলে KLM, এরকমও সব নাম আছে। তাহলে এইরকম কক্ষপথে সব রইল। কক্ষপথে প্রথম কক্ষপথে কত থাকবে, দ্বিতীয় কক্ষে কোথায় কটা থাকবে, দ্বিতীয় কক্ষে কোথায় কটা থাকবে, কি থাকবে, কিছু নিয়ম আছে কি? বেগমপুর তাড়াতাড়ি।
Equal to 2n² সূত্র।
আচ্ছা বেশ, তাহলে আমরা 2n² বলে একটা জিনিস শুনতে পাচ্ছি, একটা জিনিস লিখবো, এখন লেখার দরকার নেই, খালি বলে রাখলাম এই n অক্ষর দিয়ে বোঝানো হবে সংখ্যাটা কত। তাহলে পরমাণুর কক্ষপথে ইলেকট্রন কটা আছে, সূত্র একটা আছে, সেটা 2n² বলে। তাহলে সেই সূত্র অনুসারে তুমি সোডিয়ামের কক্ষপথে কেন প্রথমটায় 2? কারণ প্রথম কক্ষপথে 2 হওয়ার কারণ হচ্ছে প্রথম কক্ষপথ 2 গুণিত কক্ষপথের সংখ্যা নম্বরটা 1, তাহলে হিসেব করলে হয় 2 × 1 স্কোয়ার মানে 2। সেকেন্ড কক্ষপথ 2 × 2 স্কোয়ার, পাশে কষছি, তাহলে 2 × 2 স্কোয়ার মানে কত হলো না 2 গুণিত 4 মানে 8। তাহলে 10টা হয়ে গেল, আর একখানা পড়ে আছে, সেটাই 3 নম্বর কক্ষে গিয়ে শেষের কক্ষে পড়ে রইল। এই হলো সোজা নিয়ম। কিন্তু এই নিয়মটা আবার অবশ্য সব জায়গায় চলবে না, যেমন শেষের কক্ষে প্রযোজ্য হবে না, শেষের আগের কক্ষ হলেও আবার প্রযোজ্য হবে না, আবার 4 নম্বর কক্ষের পরে গেলেও আবার প্রযোজ্য হবে না, এরকম সব নিয়ম টিয়ম আছে। মানে এইটা একটা সাধারণ নিয়ম, সব জায়গায় এটা হবে না। তাহলে পরমাণুর কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, পরমাণুর কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বললাম। এবার একটা ছোট্ট প্রশ্ন মেদিনীপুর আগে, ইলেকট্রনগুলো সব কেন্দ্রে হাজির হলো না কেন? যদি ইলেকট্রনগুলো তড়িৎ আকর্ষণ অনুভব করে থাকে প্রোটনের সঙ্গে, তাহলে কেন্দ্রেই পৌঁছে গেল না কেন? এই উত্তর লিখছি, একটু দেখে নাও।
ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ভ্রমণ করলে ওরা তড়িৎ চুম্বকীয় বলে একটা তরঙ্গ আছে, তড়িতের ধর্ম এবং চুম্বকের ধর্ম দুই থাকবে। এইরকম কোন চুম্বক সে তরঙ্গ সে বিকিরণ করে না, ফলে তাদের শক্তিও হ্রাস পায় না। তাই ওরা এক জায়গায় ঠিক ঘুরপাক খাচ্ছে, মানে টানছে বটে, কিন্তু তাদের বেগের জন্য তারা আবার ওই টান অনুভব করে কেন্দ্রে পৌঁছতে পারছে না, কারণ ছুটতে ছুটতে টানছে কিন্তু ছুটতেও তো বন্ধ করতে পারছে না, কিন্তু এই ছোটার সময় আবার শক্তি হ্রাসও পাচ্ছে না। ফলে একই কক্ষপথে ঘুরছে, অথবা যখন শক্তি বেশি হয়ে যাচ্ছে তখন লাফিয়ে ওপরে চলে যাচ্ছে, অথবা শক্তি যখন ছেড়ে যাচ্ছে তখন লাফিয়ে নিচের কক্ষে চলে আসছে, কিন্তু একটা নির্দিষ্ট কক্ষপথে ওকে ঘুরতে হচ্ছে। তাহলে ইলেকট্রন গুলো ক্লান্ত হয়েও পড়তে পারতো, সেটাও যদি বলা হতো তাও হবে না, তার কারণ ওরা কোনো শক্তি ক্ষয় করছে না। একটু অল্প অল্প বিষয়ে আমরা বুঝবার চেষ্টা করব ঘটনাগুলো, এইগুলো কেন হলো না, হতে তো পারতো, মনে যেন হয় হতেই পারতো, কিন্তু হয়নি, হয়নি তার কারণ এইগুলো। তাহলে একটু কেন উপস্থিত হয় না সংক্ষেপে আমরা এইভাবে বোঝবার চেষ্টা করলাম। ইলেকট্রনগুলো কেন ঘুরে বেড়াচ্ছে, কেন কেন্দ্রে পৌঁছয়নি, ইলেকট্রনগুলো গতির জন্য ছুটে বেরিয়েও চলে যেতে পারতো কিন্তু তাও যায়নি, আমরা সেইগুলো একটু একটু দেখবার চেষ্টা করলাম। আর দেখবার চেষ্টা করলাম প্রোটন দিয়েই চিনতে হবে কোনো একটা মৌলের পরমাণুকে। ইলেকট্রনগুলো কম বেশি হয়ে যেতে পারে কিন্তু মৌলটা তবুও একই থাকবে। তাহলে এইরকম কিছু কিছু প্রশ্ন আমাদের যেগুলো স্বাভাবিক সামনে আসার কথা, আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করলাম। তোমরাও সব বুঝলে, আরো পড়ো এবং লেখো। তাহলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মধ্যে এবারে এসে পৌঁছেছি একটা আধুনিক ধারণায়। আমাদের নিলস বোর যে ধারণা দিয়েছেন অনেক 1920 এইরকম সালের সব ধারণা, অনেক 100 বছরের কাছাকাছি হয়ে গেল, 100 বছরের কাছাকাছি হয়ে গেল। বিজ্ঞান এখন এগিয়ে যেখানে পৌঁছেছে এখন সেই ধারণাটা সামনে দেখছি। এখন পরমাণুকে যেভাবে বলা হয় সেটা হচ্ছে ইলেকট্রন মেঘ দ্বারা যেন আচ্ছাদিত রয়েছে। যেমন মনে করো তোমার মাথার উপরে ফ্যানটা ঘুরছে, ব্লেডে 1 2 3 4 নম্বর দিয়ে দিলে, 1 কি 1 2 3 নম্বর দিয়ে দিলে, কিন্তু তোমাকে যদি বলে আচ্ছা 1 নম্বর ব্লেডটা এখন কোথায় আছে তুমি বলতে পারবে না, কিন্তু বলবে আছে কোথাও এইখানেই, কারণ ঘুরছে এখানে। তাই আধুনিক যে ধারণা এবং সেই অনুযায়ী যে ছবি আঁকা হয় সেটা এই রকম। খালি খেয়াল করে দেখো, ইলেকট্রন মেঘ দ্বারা আচ্ছাদিত প্রোটন, ইলেকট্রনগুলো কোথায় আছে বলার উপায় নেই, আছে কোথাও একটা এই রকম। তো এই রকম ভাবে এখন আধুনিক ধারণায় পরমাণুর গঠন এইভাবে আঁকা হবে, ইলেকট্রন শক্তি স্তরটার এইরকম সব বলা হবে। একটু খেয়াল করো, এইভাবে আধুনিক এখন ধারণাটা রয়েছে।
পরমাণুর গঠন যদি তাকিয়ে দেখি তাহলে এরকম একটা প্রোটন একটা ইলেকট্রন, দুটো প্রোটন একটা ইলেকট্রন, দুটো প্রোটন, তারপরে তিনটে প্রোটন, এরকম ধারাবাহিকভাবে তো এগোচ্ছে। এখন সেই রকম ভাবে সেই পরমাণুগুলোকে দেখতে কেমন, ইলেকট্রন বিন্যাসটা মুখ্যত এখানে দেখবার চেষ্টা করা হয়েছে। তাহলে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এইরকম সব পরপর সব এগিয়ে এগিয়ে যাচ্ছে, যাদের প্রোটন সংখ্যা বেশি বেশি। এবারে আমরা জানতে এসেছি পরমাণুর ব্যাসটা কিরকম আর নিউক্লিয়াসের ব্যাসটা কিরকম, মানে কতটা দূর। পরমাণুর ব্যাস কিরকম হতে পারে লিখছি, সবাই লিখে ফেলো। পরমাণুর ব্যাস প্রায় 10⁻⁸ সেন্টিমিটার এবং নিউক্লিয়াসের ব্যাস 10⁻¹³ centimetre. 10⁻⁸ centimetre বলতে কি বোঝা? এক সেন্টিমিটারকে ভাগ করছি, এক সেন্টিমিটারকে ভাগ করছি কি দিয়ে? না, একের পিঠে আমি আটখানা শূন্য যদি লিখি, কেমন? আমি আটখানা শূন্য লিখলে যা হবে, তাহলে চারটে শূন্য লিখেছি, আরো চারটে শূন্য লিখছি, তাহলে এই আটখানা শূন্য, একের পিঠে আটখানা শূন্য, তাহলে এক সেন্টিমিটারকে, তোমাদের জ্যামিতি বক্সের স্কেলে 1 সেন্টিমিটার আছে দেখবে, সেই 1 সেন্টিমিটারকে যদি একের পিঠে আটখানা শূন্য এই রকম সংখ্যা দিয়ে যদি ভাগ করি, মানে এতগুলো টুকরো করে ফেলি 1 সেন্টিমিটারকে, তাহলে যে ছয় ছোট্ট টুকরোটা হবে সেই ছোট্ট টুকরোটা যা দৈর্ঘ্য সেটা পরমাণুর ব্যাস। মানে খালি চোখে তো নয়, মাইক্রোস্কোপেও দেখতে পাওয়া যাবে না, এই রকম একটা বিরাট ব্যাপার, মানে এত ছোট। তাহলে 10⁻⁸ মানে 1 সেন্টিমিটারকে এইরকম একটা বিপুল বড় সংখ্যা দিয়ে, মানে 1 সেন্টিমিটারকে টুকরো বড় সংখ্যা দিয়ে 1 সেন্টিমিটারকে টুকরো করবো এতগুলো, তার একখানা টুকরোকে নেবো, সেইটা হচ্ছে 10⁻⁸। বুঝলে কিনা বলো, নইলে হাত তুলবে, জিজ্ঞেস করবে। এই হচ্ছে মাইনাস বলতে বোঝায়, মানে এত ছোট্ট একটা সেন্টিমিটারের টুকরো নিতে হবে আমাদের। আর নিউক্লিয়াসের ক্ষেত্রে আরো ভয়ঙ্কর, মানে এককে আবার একের পিঠে 13টা শূন্য দিয়ে ভাগ করতে হবে, মানে আরো ছোট। তাহলে এই রকম এত একটা ছোট অঞ্চল নিয়ে কাজ করছি, তাহলে ছোট অঞ্চল নিয়ে কাজ করছি এবং একটা সম্পর্ক করছি। সম্পর্কটা দেখো, পরমাণুর ব্যাসটা পরমাণুর নিউক্লিয়াসের ব্যাসের থেকে 1 লক্ষ গুণ বড়। পরমাণুর ব্যাসটা এত ছোট পরমাণু ব্যাসটাও ছোট, তাহলে সেই ছোটর মধ্যে আবার আরো ছোট, পরমাণু নিউক্লিয়াসটা তার থেকে ভয়ঙ্কর ছোট। এখন এই দুজনের মধ্যে সম্পর্ক করছি, দুজনেই ভীষণ ছোট। তাহলে পরমাণু ব্যাসটা তবুও পরমাণু নিউক্লিয়াসের থেকে 1 লক্ষ গুণ বড়। তাহলে সেটা আমি একটু হিসেব দেওয়ার চেষ্টা করব, আর একটু বুঝবার চেষ্টা করবো তোমাদের। এখন মনে করো তুমি বসে আছো যেখানে আর চাঁদ যেখানে আছে, বলতে পারবে তাহলে ইলেকট্রনটা এখন কোনখান দিয়ে ঘুরছে? মেদিনীপুর। মনে করো তুমি যেখানটা বসে আছো সেটা তুমি পরমাণু নিউক্লিয়াসে বসে আছো, আর চাঁদ আমাদের মধ্যে রয়েছে, আর ইলেকট্রন গুলো তাহলে এর মধ্যে কোনখানে ঘুরতে পারে? মেদিনীপুর। আমি তোমাদের একটা দূরত্ব বললাম এইরকম, তোমরা সবাই বসে আছো প্রোটন নিউক্লিয়াসে, বলো
কক্ষপথে, চাঁদের কক্ষপথে।
চাঁদের কক্ষপথে, বেশ ভালো, বসে পড়ো। আচ্ছা লিখেছি, মানে চাঁদ আমাদের থেকে 4 লক্ষ কিলোমিটার দূরে আছে, তাহলে ইলেকট্রনটা যেন এই 1 লক্ষ কিলোমিটার দূর দিয়ে যাবে, মানে এতটা ফাঁকা থাকতে হবে, বিপুল পরিমাণ ফাঁকা স্থান। বুঝবার সুবিধের জন্য বললাম, মানে চাঁদটা রয়েছে এইরকম, সেখানে যদি এতটা দূর তাহলে কত দূর, মানে এইরকম একটা বিপুল পরিমাণ একটা ফাঁকা স্থানের মধ্যে দিয়ে যেতে হবে, তারপরে গিয়ে তুমি হয়তো ইলেকট্রনকে দেখতে পেলে, ইলেকট্রনটা ঘুরছে। তাহলে এতটা দূরের একটা বিষয় রয়েছে, আমরা সাধারণভাবে বুঝবার জন্য চাঁদ কত দূর, তাহলে সেই রকম একটা দূরত্ব হলে বুঝতে হবে যেন আমাদের এইরকম ইলেকট্রন, তুমি কেন্দ্রে বসে থাকলে ইলেকট্রন পৃথিবীতেও নয়, পৃথিবীর থেকে ছাড়িয়ে যেতে হবে, এতটা যেন দূর দিয়ে যাচ্ছে, এত ফাঁকা স্থান রয়েছে। তাহলে একটা ছোট হলেও ভীষণ বড় একটা ফাঁকা স্থান রয়েছে। এই যে 1 লক্ষ গুণ বলা হলো, তার মানে বিষয়টাও বুঝতে হবে, তাহলে সেইটা কিরকম হতে পারে, তাহলে এতটা এইরকম ব্যাপার। তাহলে এইরকম চাঁদের একটা সঙ্গে বোঝবার জন্য আমরা একটা ছোট্ট জিনিস যেটা আমরা বুঝতে পারি, হ্যাঁ চাঁদটা আমাদের থেকে এত দূরে আছে, আমরা বুঝি, একটা ধারণা করতে পারি। তাহলে ইলেকট্রন গুলো যেন যাবে এইরকম 1 লক্ষ কিলোমিটার দূর দিয়ে যাচ্ছে, বুঝতেই পেরেছো, 1 লক্ষ গুণ বেশি, তাহলে 1 লক্ষ কিলোমিটার দূর দিয়ে যেন যাচ্ছে, মানে তুলনামূলক বললাম, কেমন তুলনামূলক ভাবে বুঝবার চেষ্টা করতে হবে, এতটা মাঝে ফাঁকা স্থান আছে। তাহলে এইবারে আসছি পরের একটা প্রশ্নে, আরো একটা প্রশ্ন, প্রোটন গুলো তো আবার বলা হয়েছিল যে সব ধনাত্মক। আমরা আগে পড়েছি যে একই জাতীয় তড়িৎগ্রস্ত কণা পরস্পরকে বিকর্ষণ করবে, তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে প্রোটন কণায় প্রোটন কণায় বিকর্ষণ হওয়ার কথা।
নিউক্লিয় বল দ্বারা আবদ্ধ থাকে, তাই জন্য।
আচ্ছা বেশ, বসে পড়ো, ঠিক আছে, যতটা বলেছো খারাপ বলনি। তাহলে স্থির তড়িৎ বিকর্ষণ বল, দুটো প্রোটন পরস্পরকে বিকর্ষিত করবে, সেটা আমরা জানি, করে নিয়েছি। কিন্তু একটা শক্তিশালী নিউক্লিয় বল যেটা দুটো পরস্পরকে ধরে রাখারও ব্যবস্থা রয়েছে, সেটা কি জিনিস? কি জিনিস? আমরা একটা জিনিস দেখাচ্ছি, এটা ওই প্রোটন নিউট্রনের মধ্যেও আবার ছোট আরো কণা আছে, তোমাদের এখন মনে রাখারও দরকার নেই, মনে রাখতে পারলে ভালো, না হলেও জেনে রাখো, তার মধ্যে আরো কণা আছে এবং তারা যেন ব্যাডমিন্টন খেলছে, একবার কর্কটা এদিক থেকে ওদিকে চলে গেল, একবার ওদিক থেকে এদিকে এসে গেল, এইরকম খেলা চলছে প্রোটন নিউট্রনের মধ্যে। আর সেই খেলাতে একজন সাহায্য করছে কর্কের মতো, যার নাম পাইমেশন, যার নাম পাইমেশন। এরকম খেলা চলছে। এখন এই খেলাতে এই জিনিসটা চলছে, সেই জিনিসগুলোর সব বিভিন্ন রকম নামটাম আছে, বিভিন্ন জিনিসপত্র চলছে। আমি শুধু একখানা শব্দ লিখব, আমি শুধু একখানা শব্দ লিখব, নিউক্লিয় বল। তোমরা সবাই লিখে রাখো নিউক্লিয় বল। সামনের দিনে আমরা আলোচনায় যাওয়ার চেষ্টা করব নিউক্লিয় বল।